হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। খুবই সুন্দর একটা dress থাকবে। এই ড্রেসটাতে হচ্ছে দেখেন বুকের পোর্শনে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে, আর নিচের প্যানেলেও দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে কাজ করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে সুতার কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা কিন্তু একদমই অফার প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন 100% কটনের ভিতরে। আর প্রাইস থাকবে কিন্তু আগেই বলে দিই, যেহেতু অফার প্রাইস, প্রাইস থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD অনলাইন শপ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একদমই চোখ ধাঁধানো একটা কালেকশন থাকবে। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব। আজ কিন্তু অনেকগুলো অফার প্রাইজের ভিতরে আপনারা dress নিতে পারবেন শপিং বিডি অনলাইন শপ থেকে। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন শপিং বিডি অনলাইন শপ থেকে। তারপর হচ্ছে একটা dress দেখিয়ে দিচ্ছি, তাঁতের ভিতরে থাকবে, গ্রামীণ তাঁতের ভিতরে। যে আপনারা হচ্ছে এই ড্রেসটা কিন্তু আপনার আড়ঙে গেলেও কিন্তু আপনার 3 3.5 দিয়ে কিনতে হবে। দেখেন খুবই সুন্দর, এখানে নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে মাল্টি কালারের ভিতরে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা একটু খুলে দেখাও, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, গ্রামীণ তাঁতের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার, আর দোপাট্টার ভিতরেও কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। ওকে, আর এটার সাথে ব্ল্যাক কালার একটা সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস থাকবে আপনার অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আপনাদের যা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ফেলবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন, যেহেতু সামনে পূজা এই জন্য কিন্তু একটু নিউ কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপর হচ্ছে একটা ডিজাইন থাকবে, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন করে দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। ওকে, এটা থাকবে হচ্ছে মাইশা কটনের ভিতরে, ফেব্রিক্সটা কিন্তু থাকবে মাইশা কটনের ভিতরে। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। যারা একটু কালারফুল দোপাট্টা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ওকে, আর এটা হচ্ছে সালোয়ারের নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে।
আর এই dress টার হচ্ছে প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু সুন্দর এই dress টা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, আপুদের ডিমান্ডের একটা dress থাকবে এটা, খুবই সুন্দর একটা dress. এই dress টা কিন্তু দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার dress এর ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার dress এর ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, কালার কম্বিনেশনের ভিতরে থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই dress টা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে আরো একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার dress এর ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে dress এর ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। প্রাইস কিন্তু থাকবে অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু সুন্দর এই dress টা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সব ডিটেল জেনে শুনে বুঝে নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।